নগদ অ্যাকাউন্ট কি বন্ধ হয়ে যাবে? তাদের অপরাধ কি? দেখুন, এই দেশের একজন ক্ষুদ্র নাগরিক হিসেবে যেহেতু সোশ্যাল মিডিয়াতে কাজ করি, তো অনেক মানুষ মেসেজ দিয়েছেন যে ভাই এটা সত্য না মিথ্যা একটু আমাদেরকে জানাবেন। আমি আপনাদেরকে বিনয়ের সহিত অনুরোধ করব, বিশ্বস্ত মেইনস্ট্রিম মিডিয়ার কোনো খবর প্রচার হওয়ার আগ পর্যন্ত আপনারা একজন সোশ্যাল মিডিয়াতে তার মনের অভিব্যক্তি, ক্ষোভ, রাগ প্রকাশ করতেই পারে, কোনো একটা চক্র নানান কথা বলতেই পারে, এ ব্যাপারে আপনি একটু সতর্ক থাকবেন। আমরা যদি ধরে নেই যে এই মুহূর্তে মেইনস্ট্রিম মিডিয়ার মধ্যে সবচেয়ে বিশ্বস্ত কে, আপনি আপনার কমেন্ট করতে পারেন। আমার মনে হয় যমুনা টেলিভিশন অত্যন্ত সাহসিকতার সহিত দুঃশাসন অপশাসনের মধ্যেও তারা সাহসিকতার সহিত সৎ সংবাদ প্রচার করেছে। তাদের টেলিভিশনে এরকম কোনো নিউজ দেখেছেন? আমি ওনার ওনাদের টেলিভিশন লম্বা করে স্ক্রল করে দেখতে লাগলাম, নগদ সংক্রান্ত কোনো নিউজ আছে কিনা, নেই। আপনারা তারপরে আরো একটা channel টোয়েন্টি ফোরকেও অনেক সাহসী সাহসিকতার সহিত সংবাদ প্রচার করতে দেখেছি, তাদের এখানেও নেই। তাহলে কে প্রচার করলো, কেন করলো? আচ্ছা, নগদের অপরাধ কি, কেন এই তাদের কোন অপরাধের কারণে এই ধরনের খবর প্রচার হচ্ছে সেটা বলছি। তার আগে বলি আপনাকে যে নগদ ডাক বিভাগের একটা প্রতিষ্ঠান, যদিও এটা কোনো কোনো সময় প্রচার করতো তারা, কোনো কোনো সময় প্রচার করেনি এবং এটাকে খুব বেশি একটা হাইলাইটস করতো না। কিন্তু আপনি তাদের নগদ লিখে যদি উইকিপিডিয়াতে যান, আপনি সার্চ দিবেন, ওখানে দেখবেন সুন্দর করে ডাক বিভাগের ব্যাপারটা বলা আছে। তো ডাক বিভাগ কার? ডাক বিভাগ হচ্ছে সরকারের। সরকার বলতে এই দেশের। তো এই দেশের অন্তর্বর্তীকালীন সরকার হোক, গণতান্ত্রিক পদ্ধতিতে যে সরকার আসবে তারই তো। এখন তার আন্ডারে যদি এই ডাক বিভাগ থাকে, ডাক বিভাগের আন্ডারে যদি নগদ থাকে, তাহলে নগদ আলটিমেটলি একটা অর্থনৈতিক প্রতিষ্ঠান, দেশের অর্থনীতিকে সমৃদ্ধি করবে, অর্থনীতির কাঠামোকে মজবুত করবে। তার মানে যে সরকারই থাকুক, সে কি নিজ ইচ্ছায় নগদ বন্ধ করে দিবে? তাহলে তার নিজের পায়ে নিজে কোড়াল মারলো, ব্যাপারটা এরকম না? তারপরেও কেন এত নেগেটিভ আলোচনা আসছে? বিকাশের ব্যাপারে কেন আসছে না আলোচনা, নগদের ব্যাপারে কেন আসলো? নগদের অপরাধটা কোথায়? হ্যাঁ, নগদের অপরাধটা হচ্ছে তারা সরকারের ডাক বিভাগের একটা অংশীদার প্রতিষ্ঠান, কিন্তু তারা করছে কি, ওই যে আমি যদি স্পেশালি নাম উল্লেখ করে বলি যে আওয়ামী লীগ দলকে ব্যবহার করে, আওয়ামী লীগের শেখ হাসিনার ছেলে জয়কে ব্যবহার করে প্রচার প্রচারণায় নেমেছিল। তো আমজনতা বলতে গেলে সাধারণ মানুষ, তাদের একটা ধারণা এটা আওয়ামী লীগের নগদ প্রতিষ্ঠানটা, এটা জয়ের নগদ প্রতিষ্ঠানটা। এই দলীয় বিবেচনায় এনেছে, কারণ এটা প্রচার প্রসার উদ্বোধনে সব সময় আওয়ামী লীগকে দেখা গেছে। এটাই হচ্ছে নগদের অপরাধ। আর এই অপরাধের কারণে এখন সোশ্যাল মিডিয়াতে সাধারণ মানুষের মনে প্রশ্ন যে আওয়ামী লীগের পতন হয়েছে, তারা পালিয়ে গেছে তাদের দুঃশাসন অপশাসনের কারণে। আবার ভাইবেন না যে বিএনপি তো অনেক ফেরেশতাওয়ালা দল, ব্যাপারটা এরকম না। আপনি যদি একজন একেবারে নিরপেক্ষ সৎ সাহসী মানুষ হন, তাহলে আপনাকে বলতে হবে যে বিএনপির দুঃশাসন অপশাসনও ছিল। যদি অস্বীকার করেন তাহলে বলতে হবে আপনি পাঁচ আটা গোলামি করেন বিএনপির, আবার কেউ করে আওয়ামী লীগের। ব্যক্তি যদি আপনি হন, আদর্শ যদি আপনার ভেতরে লালন করা থাকে, নীতি নৈতিকতা যদি থাকে, তাহলে আপনি কোনো দলের গোলামি করতে পারেন না। পাঁচ আটা গোলামি করার অভ্যাস থেকে দূরে আসুন। আর যত দল বাংলাদেশে রাজনীতি করবে, তারা ওই অতীতের মতো তাদের শক্তি প্রদর্শন, দুই নাম্বারি ব্যবসা, এই লুটতরাজ, এগুলো করা করতে থাকলে আপনাদের পাপের প্রায়শ্চিত্তের কারণে আপনাদেরও ওই আওয়ামী লীগের মতো পতন অনিবার্য। এটাই পৃথিবীর নিয়ম, ক্ষমতা চিরস্থায়ী নয়, যদিও তারা বুঝতে চায় না। তো যেটা বলছিলাম, এখনো এই নগদের এই বিতর্কের অন্যতম কারণ হচ্ছে আওয়ামী লীগকে ব্যবহার করে তাদের সকল কার্যক্রম চালানো। এটা তাদের ছিল মারাত্মক ভুল। বিকাশ কি বিএনপি কিংবা আওয়ামী লীগ কাউকে ব্যবহার করে এত দূর পর্যন্ত এসেছে? আসে নাই। বিকাশের ব্যাপারে আমাদের নানান ধরনের কটুকতা, বক্তব্য, রাগ খুব কোন কারণে থাকতে পারে, যে তাদের সেন্ড মানি, পার্সেন্টেজের ওঠানামা, ক্যাশ আউট, এইগুলো থাকতে পারে। কিন্তু দলীয় রাজনৈতিক দৃষ্টিকোণ থেকে কেউ অভিযোগ দেয় না, কারণ বিকাশ তার মতো করে গড়ে উঠেছে। নগদেরও উচিত, নগদ না, আমি এদেশের ক্ষুদ্র নাগরিক হিসেবে বলবো, আপনার যদি কোনো ব্যবসা প্রতিষ্ঠান এই মুহূর্তে থাকে কিংবা ভবিষ্যতে করবেন, কোনো দলের লেজুর বৃত্তি রাজনীতির পরিমণ্ডলে সাজাবেন না। পাঁচাটা গোলামি করে ওদেরকে আইন আইনা উদ্বোধন করা, ওদেরকে আইন আইনা ছবি তোলা, ওদেরকে রাইখা রেখে ব্যবসার প্রসার করবেন। ওরা যখন পতন হবে, ওরা যখন পালিয়ে যাবে, তখন আপনার ব্যবসাটা নাই করে ফেলবে জনগণ। সুতরাং হ্যাঁ, আপনি বলতে পারেন যে ভাই ব্যবসা করতে গেলে তো ওদের সাথে একটু খাতির যত্ন, হ্যাঁ এই দেশের তো এই ভুল সিস্টেমে আছে। একটু কৌশলী হয়ে আপনার ব্যবসা প্রতিষ্ঠানে আইন না, তাদের সাথে ছবি, কেক কাটা, এই হ্যাডম দেখানি করবেন, তারপরে আমরা ব্যবসাটা গোড়াই ফেলবো। দেশের চিত্র এবং চরিত্র, যদি এটা সম্পূর্ণ অন্যায়, এটা ঠিক না, কিন্তু বাংলাদেশে এটা করছে, খুবই খারাপ। এই এই সিস্টেমটা খুবই খারাপ। কিন্তু আপনাকে বাংলাদেশে যেহেতু আছেন, বাঙালির রক্ত তো আপনি চিনেন, আপনার উচিত হবে ওইভাবে ওই যে দল ক্ষমতায় তার সাথে ঘেঁষে ঘেঁষে ছবি তুললা হ্যাডামগিরি দেখাবেন না। সে আমার অভিভাবক, সে আমার ব্যবসায়ী। আমরা আমি অনেক দেখেছি দোকানদারকে যে হয়তো ওই এলাকার সভাপতি ওরা না তার চেয়ারে বসাই দিছে, বসাই দিয়ে ছবি টবি তুললা প্রচার করছে, দেখছি তো। কিরে বেটা, তোর ব্যবসা, তুই রক্ত ঘামে পরিশ্রম করে টাকা কামাচ্ছে, তো ওই বেটার আইনে বসাই দিলে সভাপতি চেয়ারে, ছবি টবি দিলে মানে একটা হেডম যে ওর ব্যবসায় যেন কেউ না আসে, সভাপতি এর লোক। অন পরে এর ব্যবসাটা করে এলছে, মনে করছে এটা সভাপতির ব্যবসা। এই জায়গা থেকে বেরিয়ে আসেন। আর অনুরোধ রাখবো, ওই বিজয় উল্লাস করার কিছু নাই বিরোধী দলের, যে ওরা তো গেছে কারণ আমাদের দেশ, উপরে আল্লাহ আছে, ওরা পাপের প্রায়শ্চিত্ত করছে ওদের ভুলের কারণে, অপশাসন দুঃশাসনের কারণে। এখন যদি কেউ চিন্তা করেন গণতান্ত্রিক পদ্ধতিতে ধরেন ভোটের মাধ্যমে এসে আবার পুংনামি করবেন, দুই হাজার চব্বিশ ছাত্র জনতার আন্দোলনের কথা মনে রাখবেন, যে কোনো সময় আপনাকেও পনেরো দিনের মধ্যে মসনদ থেকে নামাতে পারে। যদি ছাত্র জনতা ধরেন পারল না, মহান আল্লাহ পাক আছে, তিনি কিন্তু ক্ষমতা দেন, সম্মান দেন, সাবধান। আর এই দেশের কোনো সংখ্যালঘু নাই, সবাই মানুষ, কারো বাড়িঘর ওখানে আক্রমণ করবেন না, নষ্ট করবেন না, আল্লাহর দোহাই লাগে। আর সবচেয়ে বড় কথা, নগদ রাষ্ট্রীয় প্রতিষ্ঠান যেহেতু, হয়তো ম্যানেজমেন্টের, হয়তো না ম্যানেজমেন্টের ভুল ছিল, তাদের দলীয় ব্যানারে ওই রাজনৈতিক দলকে ব্যবহার করে করে প্রচার প্রচারণা, তো এগুলো থেকে বেরিয়ে আসেন। রাষ্ট্রীয় অংশীদার ভিত্তিক প্রতিষ্ঠান যেহেতু, কোনো ব্যক্তি একক মালিকানা নগদের উইকিপিডিয়াতেও লেখা নাই, সুতরাং এটা বন্ধ করলে ডাক বিভাগের ক্ষতি, ডাক বিভাগ বন্ধ করলে রাষ্ট্রের ক্ষতি। তাই আপাতত এই ব্যাপারে কোনো এরকম নিউজ হচ্ছে না, বিশ্বস্ত সূত্র সকল কিছু বললাম। তারপর আপনার আলোচনা আপনার মন্তব্য রাখতে পারেন। আল্লাহ হাফেজ।